নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিছুটা চিড়ে নিয়ে নিয়েছি আর বাদাম নিয়েছি, কারি পাতা নিয়েছি। তো বন্ধুরা তারপর দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড তেল। তো বন্ধুরা দেখুন অল্প একটু চিড়ে দিয়ে দেখছি। তো দেখুন বন্ধুরা তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে আর একটা হাতার সাহায্যে দেখুন বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আর কত সুন্দর দেখুন বন্ধুরা ফুলে উঠছে চিড়েগুলো। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে আর খুব ভালোভাবে দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এইভাবে খুব সুন্দর করে ভাজা যাবে, কিন্তু তোলা যাবে না। তো সেই জন্য আপনাদেরকে আমি একটা ট্রিক দেখাবো, তো আপনারা অবশ্যই ট্রিকটা দেখুন, খুব সহজেই বাড়িতে ভেজে নিতে পারবেন। তো বন্ধুরা আপনাদের বাড়িতে যদি এই রকম ধরনের একটা ঝাঁঝরি থাকে তাহলে চিড়ে ভাজতে খুব সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা খুব সহজেই দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, যতটা পরিমাণ দেবেন দিয়ে খুব সহজেই ভাজা হয়ে যাবে। দেখুন এবারে একটা আমি সাঁচের সাহায্যে দেখুন বন্ধুরা একটু ভালো করে হাতের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। সব চিড়েগুলো এর মধ্যেই আছে, ঝাঁঝরির মধ্যেই আছে। দেখুন শুধু গুঁড়োগুলো নিচে দিয়ে মানে নিচে নেমে যাবে তেলের মধ্যে, কিন্তু দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে খুব সহজে। তো খুব সহজভাবে খুব সহজ পদ্ধতিতে দেখুন বন্ধুরা এইভাবে ভাজা করতে পারবেন চিড়ে বাড়িতে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর সাদা ধপধপ করছে। তো আপনারাও এইভাবে চিড়ে ভাজবেন বাড়িতে। তো দেখুন বন্ধুরা আমার এক খোলা ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো ভেজে নেবো ঠিক একই পদ্ধতিতে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। আপনাদের দেখাচ্ছি বন্ধুরা দেখুন কত সুন্দর চিড়ে ভাজা হয়ে যাচ্ছে খুব সহজভাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা চিড়েগুলো তো সব ভাজা হয়ে গেছে। এবার আমি বাদাম নিয়েছি কিছুটা, তো বাদামগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। হাতার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে অল্প আঁচে আমি ঠিক এইভাবে বাদামগুলো ভেজে নেব। বেশি জোরে মানে গ্যাসটা জোরে দিয়ে ভাজলে কি হবে যে বাদামগুলো ওপরে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা হয়ে যাবে, তো সেই জন্য। তো দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে বাদামগুলো। তো বাদামগুলো দেখবেন যখন ভাজা হয়ে আসবে খুব সুন্দর একটা সেন্ট বের হয়, তখনই জানবেন যে বাদামগুলো ভাজা হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, এইরকমভাবে করবেন তাহলে তেলটাও খুব ভালোভাবে ঝরে যাবে। বাদামগুলো তুলে নেব সব। বাদামগুলো তোলা হয়ে গেছে। আমি এখানে দেখুন বন্ধুরা কিছুটা কারি পাতা নিয়েছি, কারি পাতাটাও এর মধ্যে দিয়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কারি পাতাও ভাজা হয়ে গেছে আর সব চিড়েগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। চলুন তাহলে এতে আমি এবারে কারি পাতা, বাদাম সব এগুলো মিক্স করে দেব। তো কারি পাতাগুলো প্রথমে ছুঁড়ে নেব, তারপর বাদাম দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন বাদামটা কত সুন্দর দেখতে লাগছে আর কত সুন্দর ভাজা হয়েছে, একটাও বাদাম চুঙে যায়নি। দেখুন আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আর দারুণ লাগে খেতে, মুখরোচক জিনিস, খুব ভালো লাগবে। তারপরে দেখুন বন্ধুরা, আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, একটু নুন নুন লাগলে বেশ ভালো লাগবে খেতে, তো সেই জন্য একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশি সময়ও লাগে না বন্ধুরা, খুব সহজেই বাড়িতে হয়ে যায় বানানো। তো বন্ধুরা দেখুন মিক্স করা ভালোভাবে হয়ে গেছে। আর আমি এই প্লেটের মধ্যে সবটা ঢেলে ভালো করে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো দোকানের মতো চিড়ে ভাজা লাগছে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়, খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। দেখতে যত সুন্দর লাগছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। নতুন বন্ধুরা দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।